অকথ্য ভাষায় গালাগাল করে বাসা থেকে তুলে নেওয়া হয় আয়নাঘরে। বন্দি জীবনের দুর্বিষহ অভিজ্ঞতা তুলে ধরে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল Abdullahil Aman Azmi জানালেন, টানা আট বছর নির্মম নির্যাতন চালানো হয় তার উপর। সকালে জাতীয় প্রেস ক্লাবে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে সাবেক এই সেনা কর্মকর্তা জানান, ভারত বিরোধী অবস্থানের কারণেই তাকে আয়নাঘরের বাসিন্দা হতে হয়েছিল। অপরাধীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তিনি।
সরকারের গুন্ডা বাহিনী আমার বাসায় আসে। আমি তাদেরকে জানতে চেয়েছি আপনারা কারা, আপনাদের পরিচয় কি, আপনাদের পরিচয়পত্র দেখান। তারা আমার কথার জবাব দেয়নি। আমি বলেছি আপনারা আইন প্রয়োগকারী সংস্থা নাকি, আপনাদের আইন প্রয়োগকারী সংস্থা, আপনারা পরিচয়পত্র দেখান। কোনো জবাব দেয়নি। আমি জিজ্ঞাসা করেছি আমার বিরুদ্ধে কোনো মামলা আছে, কোনো ওয়ারেন্ট আছে? মামলা ওয়ারেন্ট ছাড়া আমাকে আপনারা গ্রেফতার করতে পারেন না। তারা আবার কোনো কথার জবাব না দেখালে বলছে হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত করা হাতে নিয়ে বসে আছে, হাত দেন, হাত দেন, হাত দেন। এবং এই পর্যায়ে that officer একটা অসভ্য, তার তার পারিবারিক কোনো শিক্ষা আছে বলে আমি মনে করি না, কোনো ভদ্রলোকের মানুষ এরকম করতে পারে না। আমার মতো একজন ব্রিগেডিয়ার জেনারেলকে সে তুই তাকারি করে কথা বলেছে, সে মানে খালি আমার গায়ে হাত তুলে নিয়ে বাকি এমন দুর্ব্যবহার করেছে।